আমি আজকে মারা যেতাম, আমার এখানে থাকার কথা ছিল না। দীর্ঘ 1 মাস 6 দিন আমি হাসপাতালে ছিলাম এবং লাইফ সাপোর্টে ছিলাম 6 দিন। আমাকে মৃত্যু ভেবে, আমার সাথে 6 জন লোক ছিল, আমাদের 6 জনকে মৃত্যু ভেবে তারা ডেথ সার্টিফিকেট দেওয়ার জন্য রেডি হচ্ছিল। এমন তো অবস্থায় আমার চাচা আমার এই মানে প্যান্ট ধরে যখন টান দেয় বা আমার বুকে স্পর্শ করে, তার কাছে মনে হচ্ছিল বেঁচে আছে। তখন সে ডাক্তারের কাছে গেছে যে না, আমার ভাইস্তে বেঁচে আছে। তো সেই জায়গা থেকে উঠে আসা লোক আমরা। আজকে যারা বাউফল উপজেলা ছাত্রদল কমিটিতে আসছেন, আমি সবাইকে অযোগ্য বলবো না, তারাও আমাদের অনেকে সহযোদ্ধা ছিল, কিন্তু কিছু ব্যক্তি ছাত্রলীগ থেকে আসা কিছু ব্যক্তিকে আমরা রাজপথে কোনোদিন দেখিই নাই। কিন্তু আমাদের সাথে এই বৈষম্য কেন? আমাদের অপরাধ ছিল কি এই মানে আন্দোলনে শুধু এই 19 জুলাই না, এখানে আমাদের যে সহযোদ্ধা ছিলেন, আমাদের উপজেলা ছাত্র দলের সাবেক সদস্য যিনি আছেন তারা জানেন, 28 অক্টোবর আমি রাকিব সহকারে সাদিক নামে একটা ছেলে আমাদের সাথে ছিল। ওই দিন আমরা টিয়ার গ্যাস এবং রাবার বুলেটের, রাকিবের গায়ে হয়তো বা এখন রাবার বুলেট আছে, আমরা একসাথে আন্দোলন করেছি। আমাদেরকে হাসপাতাল যেতে দেওয়া হয় নাই। বরিশাল, পটুয়াখালী অবরোধ, হামলা, মামলা, এত কিছু হওয়ার পরেও আজকে আমরা ফ্যামিলির কাছে মানে ঘৃণার পাত্র হয়ে গেছি। এত ত্যাগ স্বীকার করার পরে আমরা কি পেলাম? আমরা যারা ত্যাগী আছে, আমাদের ত্যাগ, আমাদের পদের প্রয়োজন হয় না বাউফল উপজেলা রাজনীতিতে। আমরা এক একজন যে ত্যাগ স্বীকার করেছি তার সর্বসম্মিলিত করেও যারা বর্তমান কমিটিতে আসছেন অনেকের নাই। আমি সবাইকে ছোট করব না, কারণ আমরা নিজেরা যেমন ত্যাগকে প্রাধান্য দেই, আমরা তাদেরকেও সম্মান দেই। কিন্তু তারা যে কমিটিটা করেছে, আমি এক সিনিয়র নেতার কাছে আমার এই কমিটি দেখে আমি জানতে চাইলাম, আমাকে কিন্তু এই বর্তমান কমিটির 1 নং সদস্য করা হয়েছে। আমি জানতে চাইলাম, ভাই আমাকে যে সদস্যটা করেছেন, আমি তো কোনো ছিপ দিই না, আমাকে কেন, আমাকে তো জানেন নাই।
একটু কারেকশন করি, অন্য মানুষের নাম কিন্তু পুরোটা কাটার পরে করছে, অন্য মানুষের নাম আছে লেখা থাকে, কিন্তু কাটতে পরে করছে, পুরো দিয়ে কাটার পরে।
হ্যাঁ, পুলিশ দিয়ে লেখছে। যাই হোক, আমি তাদেরকে জানতে চেয়েছি, ভাই এটা কেন? কয় ভাই আমাদের হাত পা বাঁধা। তো জেলা ছাত্রদল, সেন্ট্রাল ছাত্রদল যদি হাত পা বাঁধা থাকে, কার নির্দেশে এই ওহি নাজিল হলো? আমরা আমরা আমাদের এখন আসলে যাওয়ার কোনো জায়গা নাই। আমি একজন জুলাই যোদ্ধা এবং দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের একজন রাজপথে ক্ষুদ্র কর্মী হিসাবে তারেক রহমানের কাছে যদি সম্ভব আপনি এই বার্তাটা পৌঁছে দিবেন যে ত্যাগীদের কেন এই অবমূল্যন করা হচ্ছে। কাউসার সমান তালে সমানভাবে সব জায়গায় কিন্তু আমার সর্ব উপস্থিতি ছিল। আমরা কখনো এই স্বৈরাচারী শাসক মানে খুনি হাসিনার পতনের আন্দোলনে কখনো পিছু পা হয়নি। ঢাকা, বরিশাল, বাউফল, পটুয়াখালী এমন কোনো জায়গা নাই যেখানে রাজপথে আমাদের পদচিহ্ন নেই। তো সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলন, যে আন্দোলনের মাধ্যমে আমরা আসলে আজকে কথা বলার স্বাধীনতা পাচ্ছি, আমাদের চেয়ারম্যান সাহেব বাংলাদেশে এসেছেন, আমাদের হাজার হাজার নেতাকর্মী আজকে মুক্ত হয়েছে। আজকে যারা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে কমিটি দিচ্ছে, কমিটি নিচ্ছেন, সেখানে কিন্তু আমাদের ভূমিকা ছিল।
কখনো দোকান থেকে পলিথিন কিনে রেনকোট কেনার সৌভাগ্য আমাদের হয়নি, সামর্থ্য হয়নি। কখনো গায়ে পলিথিন মুড়িয়ে ওই বৃষ্টির মধ্যে আমরা পটুয়াখালীর প্রোগ্রামে উপস্থিত হয়েছি, এমনও রেকর্ড আমাদের ফেসবুক ওয়ালে, ফেসবুক পেজে এখনো রয়েছে। তো আমাদের কারণে, আমার শুধু আমি না, এখানে যারা উপস্থিত রয়েছি প্রত্যেকটা পরিবার নির্যাতিত। আমার বাবা মা নির্যাতিত, আমার বাবা মা আমার জন্য ঘরে ঘুমাতে পর্যন্ত পারেনি, পাশের বাড়ি গিয়ে মরিচ ভর্তা দিয়ে ভাত খেতে হয়েছে, আমার বাবাকে মসজিদে ঘুমাতে হয়েছে। আজকে আমি এই কমিটিতে একটি সদস্য পদ পেলাম না, আমার আর কোনো দুঃখ নাই। তারেক রহমান বলেছিলেন, আমাদের বিএনপির চেয়ারম্যান বলেছিলেন যে মিছিলের শেষ ছেলেটিরও পদের পরিচয় হবে বা কমিটিতে তার জায়গা হবে। তো আমাদের আর কোনো আক্ষেপ রইল না। আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের নিবেদিত প্রাণ, আমরা আমাদের জায়গা থেকে আমরণ কাজ করে যাব ইনশাল্লাহ। কিন্তু আমরা আল্লাহর উপরে এই বিচার ছেড়ে দিলাম। পাশাপাশি বাউফলবাসী আপনারা যারা রয়েছেন, আমাদের ত্রুটি হলে অবশ্যই বলবেন, আমরা আমাদের ত্রুটি বিচ্যুতি সংশোধন করে আপনাদের মধ্যে পথ চলতে চাই। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি কিভাবে বলবো, মানে আবেগ আপ্লুত অবশ্য। তখন মজলুম ছিলাম আওয়ামী ফ্যাসিস্টদের আমলে, বারবার আমরা গ্রেপ্তার, হামলা মামলার শিকার হয়েছি। এখানে আমরা অগণিত ছাত্র নেতা রয়েছে যাদের নামে অগণিত ডজনে ডজন মামলা রয়েছে। আমার সদস্য সচিবকে বারবার কোপানো হয়েছে, বারবার জেলে পাঠানো হয়েছে। পৌরশাখার ছাত্রদলের সদস্য সচিব সাদিকুজ্জামান রাকিবকে অগণিত মামলা, ডজনে ডজন ডজন মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হয়েছে। আপেল মাহমুদকে এই জুলাই আন্দোলন থেকে শুরু করে মার্ডার, এমনকি মার্ডার মামলা দিয়ে আপনারা সবকিছু দেখতে পেরেছেন। এইভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করা হয়েছে। আমরা কি করলে এই দলে বা এই পদে মানে আসতে পারবো? বা পরিশেষে একটি কথা বলতে চাই, আমি আমার জায়গা থেকে, আমাদের জায়গা থেকে এই কমিটি আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি, আমরা এই কমিটি প্রত্যাখ্যান করছি, আমরা এই কমিটি মানি না।
কষ্ট লাগে, লজ্জা লাগে এটা ভেবে আজকে দলের ক্লান্তি লগ্ন সময় পার করে একটা সুসময় আসছে না, মোটামুটি আমরা একটা পর্যায়ে দাঁড়াইছি যেখানে আমাদের কথা শুনতে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। একটা সময় গেছে এমন সময় যখন আমরা কথা বলছি তখন কথা শোনার মতো লোক ছিল না, বিএনপি করে এমন কেউ বলতে পারতেছিল না। সেখানে আমরা বাউফল পৌরসভায় লিড দিয়েছি। আপনার সাংবাদিক ভাইয়েরা বিভিন্ন মাধ্যমে আমাদেরকে এটা কভার করেছে।
তো আমাদের আপনাদের মাধ্যমে দেশের মানুষের কাছে এবং সেন্ট্রাল নেতাদের কাছে আমাদের একটাই আবেদন থাকবে যে ছাত্রলীগ পুনর্বাসন করতে মরিয়াকে আমরা এটার পিছনে নেপথ্যের কারণ জানতে চাই, এই কমিটি করার পিছনে কাদের ইন্ধন রয়েছে তাদের নাম জানতে চাই। জেলা ছাত্রদলের সদস্য সচিব জাকারিয়া আহমেদ ভাইয়ের সাথে কথা বলার মাধ্যমে সে বলতেছে আমাদের যে বাউফলের এখন যে নমিনেটেড তার মাধ্যমেই কমিটি হচ্ছে। তাহলে আমি বলতে চাচ্ছি, ছাত্রলীগ পুনর্বাসন কি নমিনেটেড সাহেব করতেছে? কে করতেছে ছাত্রলীগ নমিনেটেড? এখন আমার কথা হচ্ছে, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা দীর্ঘদিন এই রাজনীতি করেছি, মামলা খেয়েছি, দলের হয়ে কাজ করেছি, ব্যক্তি স্বার্থের কথা চিন্তা করি নাই, ব্যক্তির জন্য কাজ করি নাই, আমরা দলের সিদ্ধান্তেই অটল। তো কোন কোন প্রেক্ষিতে কোন কারণে আমাদের মতো ত্যাগী নেতাকর্মী, আমাদের মতো এরকম আমি, মিরাজ, মিজান সহ এরকম অনেক হাজারো নেতাকর্মী আছে যারা পদবঞ্চিত, পদটুকুও পায় না, পরিচয় দিতে পারে না। পরিচয় নিতে 28 অক্টোবর যখন ঢাকা হামলা হয় বিএনপির ওপরে সমাবেশে, সেই হামলায়ও এরা হচ্ছে যে গুলিবিদ্ধ হয় এবং এই গণ অভ্যুত্থানে আমি সহ আমরা অনেকে আহত হই। আমরা কি কমিটির জন্য রাজনীতি করেছি? বিগত আমলে কি আমরা কমিটির জন্য রাজনীতি করেছি? তখন কি কমিটির কোনো ভ্যালু ছিল? কমিটি নেওয়ার মতো লোক ছিল? কিন্তু আমাদেরকে দল খুঁজেছে। কেন খুঁজেছে? এই দল আমাদের প্রতি ডিপেন্ডেবল ছিল, বাউফলের রাজনীতিতে আমাদেরকে দরকার ছিল, অন্যথায় দলের প্রোগ্রাম বাস্তবায়ন করার মতো কর্মী ছিল না। তো আমরা অতি লজ্জার সাথে জানাচ্ছি, জেলার নিজস্ব পলিটিক্যাল হ্যাডাম যদি না থাকে তাহলে আপনারা রাজনীতি করা বাদ দিয়ে দিন। আমাদের আপনাদের প্রতি এই দাবিই থাকবে যে আপনাদেরকে যদি নমিনেটেডই বলে সে ছাত্রলীগ পুনর্বাসন করবেন, তাহলে আপনাদের রাজনীতি করার দরকার নেই। তাহলে কিসের এই গণ অভ্যুত্থান? আমাদের এই গণ অভ্যুত্থানটা কিসের বিপক্ষে? এই আওয়ামী লীগ খুনি হাসিনার বিপক্ষেই তো। তাহলে তাদের কর্মীকে সক্রিয় করতেছেন কাদের মাধ্যমে? আমাদেরই মাধ্যমে। এটা খুবই লজ্জার, এটা খুবই হতাশার আমাদের জন্য।